কোন বান্দা বান্দি আল্লাহর কাছে গুনার জন্য লজ্জিত হইয়া কান্দে রে, আমার আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, ফেরেশতারা বল আমার বান্দা কেন কান্দে? ফেরেশতারা বলবে, মালিক আপনার বান্দা জাহান্নামের ভয়ে কান্দে। আল্লাহ বলেন, জাহান্নাম কি আমার বান্দা দেখছে? না মালিক, জাহান্নাম কোনদিন দেখে নাই। তাহলে কেন কান্দে? বলে আলেমদের জবানে জাহান্নামের ভয়ের কথা শুনছে এই জন্য কান্দে। আল্লাহ বলেন, আর কিসের জন্য কান্দে? বলে মালিক রে, আপনার বান্দা জান্নাতের আশায় কান্দে। আমার মালিক জিজ্ঞাসা করে, ফেরেশতারা শুন, আমার বান্দা কি জান্নাতের আরামায়েশ দেখছে? না মালিক দেখে নাই। তাহলে কেন কান্দে? বলে জান্নাতের আশায় কান্দে, জাহান্নামের ভয়ে কান্দে। আল্লাহ গুনার উপরে লজ্জিত হইয়া বান্দা কান্দে গো। আল্লাহ বলেন, নজুলের রহমতের সময় বান্দা তার জিন্দেগির গুনার উপরে লজ্জিত হয়ে গেছে। যেই সময় পশু পাখিরা ঘুমায়া যায়, যেই সময় মানুষ তার স্ত্রী পুত্র লইয়া ঘুমায়, ঠিক এই মুহূর্তে বান্দা আমি আল্লাহর কুদরতি পায়ে পড়িয়া বান্দা কান্দে, আমি আল্লাহর কুদরতি, আমি আল্লাহর রহমতের মধ্যে জোশ উঠে গেছে। বান্দা ওয়াদা দিলাম, বান্দায় যদি চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরুই করে দিল, লজ্জিতই হয়ে গেল। আমিও ফেরেশতাদেরকে সাক্ষী রেখে ওয়াদা করলাম, আমার বান্দা সমস্ত গুনাহ চোখের পানিটা নাকের ডগায় আসার আগে আগে জিন্দেগির সব গুনাহ মাফ করে দিলাম। আমার তো ইমানের দাবি নিয়ে এখানে বসছি, কেউ কিন্তু বেঈমান হইয়া বসি নাই গো। সবার ভিতরে ইমান আছে, দাড়ি আছে, টুপি আছে, নামাজ পড়ি, সর্বদিক মিলাইয়া ইমানদার দাবি করে প্যান্ডেলের ভিতরে ঢুকলাম। এখন আমাদেরকে ইমানের দাওয়াত দেওয়া হয় কেন? কথা কন। আল্লাহ বলেন ইমান আনতে হবে, ইমান তোমরা আনছি, কারণ আমরা ইমানদার দাবি করি বলছি, কিন্তু এরপরও আমাদের কাছে ইমান মাপার কোন থার্মোমিটার নেই। না আছে? ইমান মাপার থার্মোমিটার যদি থাকতো আর এটা দিয়া যদি মাপ দেওয়া হতো, তাহলে দেখতেন বক্তা শ্রোতা উভয়ে ইমানের কৌটা জিরোতে দেখা দিত। কথা হয় না? কারণ আমরা কোন কথা ইমান যায়, কোন কথা ইমান আয় জানি না। ইমান মাপার কোন থার্মোমিটার আমাদের কাছে নাই রে। এই জন্য আমরা সুদ খায়াও ইমানদার দাবি করি, ঘুষ খাওয়ার পর ইমানদার দাবি করি, নামাজ না পড়াও ইমানদার দাবি করি, টেন্ডারবাজি চাঁদাবাজি কইরাও ইমানদার দাবি করি, খুন বদমাশি কইরা ইমানদার দাবি করি, এরপরে দর্শনের সেঞ্চুরি করার পরও ইমানদার দাবি করি, আর লুটপাট করার পরও ইমানদার দাবি করি। বাস্তব না বাস্তব? একটা কারণ হলো ইমান মাপার কোন থার্মোমিটার নাই, যার কারণে সবাই দাবি কইরা বসে রয়েছি আমরা ইমানদার ইমানদার। আমরা যদি আসলে ইমানদার হতাম তাহলে আল্লাহ ইমানদারকে ইমানের ওয়াজ করত না। যুবক ভাই, ইমান এমন একটা বড় নিয়ামত, ইমান সবচেয়ে বড় নিয়ামত। ইমান কেমনে যায় আমরা জানিও না, হাসতে হাসতে ইমান আমরা বিক্রি করে দিই। 5 টাকার চার কাছেও ইমান বিক্রি হয়, কথা কই না দি। বুড়া বুড়ির সময় এলে দেখবেন লাঙ্গল মার্কায় গিয়া চা খাওয়ায়, কয় বুট কারে দিবি, আপনারই দিব, চা আপনি খাওয়াইছেন বুট আপনারই দিব। এবার আনারস মার্কা চা খাওয়াইছে, কয় বুট কারে দিবি, আপনারই দিব, চা আপনি খাওয়াইছেন বলে হ্যাঁ। একটা মার্কা গিয়া জিগায় বুট কারে দিবি, কফি খাওয়াইলাম, বুট কারে দিবি, আপনারই দিব। বলুন তো দেখি বুট কয়টা দিল, কয়জন রে? বুট একটা দিল তিনজন রে, ইমান আছে না গেছে? তাহলে আমাদের অভ্যাস এত খারাপ, 5 টাকার কাছে ইমান বিক্রি হয়, কথা কয় না? আবার অনেক মানুষ ফার্মেসিতে কদিন আগে আমি গেলাম, দেখি এক বেচারা ডাক্তার রে কইতেছে কালকা ওষুধটা না খেলে মরে গেছিলাম বুকের ব্যথা, তার মানে ওষুধে তারে বাঁচাইছে। এই কথাটাও সাংঘাতিক, আমরা কিন্তু এগুলা বলি। এই কথার দ্বারা ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? ওষুধ আমাকে বাঁচাইতে পারে না। আবার অনেকে বলে আমার সন্তানটা যদি বিদেশে না থাকতো না খাইয়া মরতাম, হয়নি? কোন কথায় ইমান যায় আমরা জানি না। আমাদের ইমান যে আমাদের কাছে থাকে না, এটা আল্লাহ বালা কইরা জানে, কথা কয় না? আমাদেরকে আল্লাহ বলেন বান্দারে, আর জায়গায় বে জায়গায় মাথা টেকাইলো কিন্তু ইমান যায়, কথা কই না দি? মাথা কার জন্য, কপাল কার জন্য বানাইছে? বলেন কপাল আমি বানাইছি বান্দা আমার জন্য, একমাত্র মাথা নত করবি আমি আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া কোথাও যদি মাথা নত করো ইমান থাকবো নি। আ জায়গায় বে জায়গায় মাথা টেকাইলে চলবো নি। মাজারে দরগায় বাবার পায়ে অমুকের পায়ে তমুকের পায়ে মাথা টেকানো যাইব, ইমান থাকবো নি। তাহলে আমাদের ইমান ঠিক এইভাবেই চলে যা। এরপর আমরা দাবি করি ইমানদার, কথা কয় না? ইমানের দাবি নিয়া ইমানদার, ইমানের দাবি নিয়ে বসে আছি, কিন্তু সকাল বিকাল ইমান চলে যায় আমরা বলতে পারি না। আর ইমান এত দামি, ইমানটা এত দামি, এত দামি, এত দামি। আল্লাহ বলে, বান্দারে, ইমান যদি থাকে পাহাড় পরিমাণ গুনাহ যদি হয়, আল্লাহর হক নষ্ট করছেন, বান্দা যদি একটা সময় ভিতরে এটা বুঝে আসে যে আমি গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ করছি, গুনাহ।